অষ্টম এবং নবম শ্রেণীর নতুন কারিকুলামে আমূল পরিবর্তন আনা হয়েছে, যা অনেক শিক্ষার্থী এমনকি অনেক শিক্ষক মণ্ডলীও সঠিকভাবে বুঝে উঠতে পারছে না। তোমাদের নতুন কারিকুলামে বিজ্ঞানের দুটি বই যুক্ত হয়েছে, একটি অনুসন্ধানী পাঠ এবং অপরটি অনুশীলন বই। বিজ্ঞানের যে মৌলিক বিষয়গুলো রয়েছে সেগুলো বেসিক লেভেল থেকে শুরু করে একদম উচ্চতর লেভেল পর্যন্ত তত্ত্বীয় যে বিষয়সমূহগুলো রয়েছে সেগুলো মূলত আলোচনা করা হয়েছে তোমাদের অনুসন্ধানী পাঠ বইটিতে। আর বিজ্ঞান যে শুধু এই তত্ত্বীয় বিষয়গুলো মুখস্থ করাই নয়, বিজ্ঞান হচ্ছে বৈজ্ঞানিক উপায়ে সকল সমস্যার সমাধান করা, ভিজুয়ালি বিষয়গুলো উপলব্ধি করা এবং হাতে কলমে এর বাস্তবিক প্রয়োগ ঘটানোই হচ্ছে বিজ্ঞানের মূল লক্ষ্য। আর এই কাজগুলোকে সহজ করার লক্ষ্যেই তোমাদের রেফারেন্স হিসাবে আরেকটি বই দেওয়া হয়েছে, যেটি হচ্ছে অনুশীলন পাঠ। আর আমরা সায়েন্স হ্যাভেন সেই কাজটি করছি, গতানুগতিক পড়াশোনার বাইরে গিয়ে শিক্ষার্থীদের কখনো বা মাল্টিমিডিয়া প্রজেক্টরের মাধ্যমে, কখনো বা রাসায়নিক বিক্রিয়াগুলো সরাসরি সামনে উপস্থাপনের মাধ্যমে তাদের বিজ্ঞান চর্চায় উদ্বুদ্ধ করছি। তাই বিজ্ঞান শুধু পড়তে নয়, বিজ্ঞান ভালো করে বুঝে শিখতে চাইলে আমাদের সায়েন্স হ্যাভেনে তোমাকে স্বাগতম। আমাদের নতুন একাডেমিক ব্যাচগুলোতে ভর্তি চলছে। যে কোনো তথ্য জানতে সরাসরি চলে এসো আমাদের সায়েন্স হ্যাভেনের অফিস কক্ষে, অথবা মেসেজ করতে পারো আমাদের এই ফেসবুক পেজটিতে। ধন্যবাদ।